আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে দীর্ঘদিন পর্যন্ত আপনি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। দেখতে পারছেন আপনারা, এখানে ঘাসগুলা কিন্তু আপনার অনেক মোটা মোটা হয়েছে। দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি মোটা মোটা ঘাস হয়েছে, বিশাল বড় লম্বা হয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি হয়ে থাকেন, তো আমি বলবো আপনারা অবশ্যই আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন। তাহলে আপনি খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা জার্মান, আমেরিকান গুয়াতেমালা সহ সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো আপনারা যদি এখনও যদি এই ঘাসটা রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।